সংসারের সমস্ত কাজকর্ম তাড়াহুড়ো করে করতে পারলেও মন্দিরের কাজকর্ম ঠিক একটা তাড়াহুড়ো করে করতে পারি না। মন্দির পরিষ্কার বলো কিংবা তোমার পুজো দেওয়া কিংবা গোপু স্নান করানো, আমার না সব কিছুতেই একটু সময় লাগে। মানে বলতে পারো মন্দিরের কোনো কাজকর্মতে আমার একটু সময় লাগে। শান্তিভাবে একদম ধীরে সাস্তে কাজগুলো করতে থাকি, জানো তো। খুব একটা তো মন্দিরের সামনে বসার সময় হয় না, মানে যাদের জন্য জীবন আমাদের তাদেরকেই কিন্তু আমাদের সময় দেওয়া হয় না, তাদের জন্যই আমরা সময় বার করতে পারি না। এই যতটুকুনি সময় আমরা পুজো দিতে বসি ঠিক ওইটুকু সময় কিন্তু আমরা মন্দিরের সামনে থাকি, তারপরে যে যার কাজে সে তার ব্যস্ত হয়ে যায়। তো ওই জন্য কী করি বলো তো, যখনই পুজো দিতে আসি যতক্ষণ সময় লাগে তো লাগেই, আর তারপরে পুজো দেওয়া কমপ্লিট করে আমি কিন্তু মন্দিরের সামনে প্রায় দু চার মিনিট মতো বসার চেষ্টা করি। যখন তাড়াহুড়ো থাকে তখন ব্যাপারটা আলাদা, তবে কিন্তু এমনি সময় আমি চেষ্টা করি দু চার মিনিট হলেও এখানটায় বসতে। আর এখানটা বসলে কিন্তু আমি সত্যি একটা আলাদা শান্তি পাই। এদিকে পয়লা বৈশাখের দিন দুটো জামা কেনা হয়েছিল আর কি, আর দুটো জামাই না খুব সুন্দর, মানে গপুকে পরলে এত মিষ্টি লাগে কি বলবো। আর এই যে গপুর কথা বলছি, জানো তো ছোটোবেলায় গপুর জন্য কত যে মায়ের কাছে আমি বকা শুনেছি যে কি বলবো। ধরো মা কিছু কিনতে দিয়েছে বা মা আমাকে হাত খরচা দিয়েছে, তার থেকে পয়সা বাঁচালে তো আমি নিজের মতো খেতাম বা নিজে কিছু কিনতাম, অমনি বাড়ি আসলে মায়ের কাছে বকা খেতাম। একবারও ভাইটার কথা মনে পড়লো না, এই যে ভাই আনো ভাই আনো বলে পাগলা হয়ে গিয়েছিলিস, আর এখন ভাইটা ঘরে আসতে ভাইয়ের কথা মনে পড়ে না এটা ওটা আনার জন্যে। আসলে যখন আমি মেলায় যাই বা কোথাও ঘুরতে যেতাম তখন কিন্তু আমি ভাইয়ের জন্য খেলনা এটা ওটা আনতাম, কিন্তু যখন আমি এমনি কোথাও যেতাম টুকটাক কিছু খেতাম তখন আর খুব একটা কিছু আনতাম না। যে কারণে মা আমাকে কিন্তু খুব বকাবকি করতো যে দুই ভাই বোন মিলে খেতে পারিস তো, তুই কিছু খেলে সেটা ওর জন্য নিয়ে আসলি বা ওর জন্য চকলেট বিস্কিট। তো আমি শুধু মাকে বলতাম মা ভুলে গেছি, মা ভুলে গেছি, এরকমটা। কিন্তু জানো তো সত্যি এই টাইমগুলোতে মাথায় না থাকলেও কোথাও ঘুরতে গেলে মেলা থেকে ঝুনঝুনি বলো কোনো খেলনা বলো, ওগুলো কিন্তু আমি খুব করে ওর জন্য আনতাম। এমনকি এরকমও হয়েছে কিছু টাকা জমিয়ে জমিয়ে, মানে সেটা তো মাই দিত আর কি, নিজের হাত খরচা জমিয়ে জমিয়ে কিন্তু আমি আমার ভাইকে একটা রুপোর বালা করে দিয়েছিলাম। জানো তো এই যে ভাইকে ঘরে নিয়ে আসা, মানে আমি পুরীতে গিয়েছিলাম একবার আমার দিদার সঙ্গে, তখন অনেকটাই ছোট বলতে পারো আর কি, দশ এগারো এরকমই। তো ওখানে গিয়ে না একটা বড় মাটির গোপাল ছিল, যেটা দোলার মধ্যে বসানো ছিল আর কি। তো সবাইকেই একবার করে টানতে দেওয়া হচ্ছিলো লাইনের পর লাইন। তো আমি না ওটাকে দু দু তিনবার মতো টেনেছিলাম। দিদা বলছিল আর কি বকাবকি করবে এখানকার লোক, যেহেতু ছোটো ছিলাম দশ এগারো বছর মতো আর কি, তো সে কারণে না খুব একটা কিছু বলেনি। আর এত ভালো লেগেছে আমার, তারপরেই বাড়িতে এসে মায়ের কাছে বায়না ধরলাম যে আমার ভাইকে নিয়ে আসো, আমার ভাইকে দরকার, আমি সারা দিন ওর সাথে একটু খেলতে পারবো। তো মা না আমাকে এই পিতলের গোপালটা এনে দিয়েছিল জানো তো। যে বছর ভাই এসেছিলো সে বছর একদম বন্যায় পুরো চারিদিক ডুবো ডুবো অবস্থা। আর ঠিক ওই দিনেই, মানে যেদিনকে আমার ভাই এসেছিলো, জন্মাষ্টমী ছিল, সেই দিনই প্রথম বছরে আমার জন্মদিনও ভাইয়ের দিনেই পড়েছিল। মানে আগস্টের আঠাশ তারিখ একদিনেই জন্মাষ্টমী আর তোমার আমার জন্মদিন একদিনেই পড়েছিল। তো এই হচ্ছে আমার গপু ভাইয়ের গল্প আর কি। যাই হোক, এদিকে পুজো কমপ্লিট করলাম আর দেখতেই পারলে আমার মন্দিরটা একদম সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর তারপরে এই যে আমার গাছপালাগুলো দেখতে পাচ্ছ, এত সুন্দরভাবে গ্রো করছে বন্ধুরা, মানে কি বলবো, মনে না একটা আলাদা শান্তি কাজ করে জানো তো। এই গাছপালাগুলো যখন ভালো থাকে না, সত্যি গো আমারও খুব ভালো লাগে। তো ওদিকের ওই যে স্নেক প্ল্যান্টটা যেটা বৌদি ভাই আমাকে দিয়েছিল, তো সেটা আমি জানি না আদেও বেঁচে যাচ্ছে না মরে যাচ্ছে, আমি কিছুই বুঝতে পারছি না, তবুও আমি রেখে দিয়েছি, একদম নুয়ে গেছে। তো পাগলা বলেছিল ফেলে দিতে, আমার না ফেলতেও মায়া লাগছে জানো তো, এই আর কি। যাই হোক, তো ওদিকে দেখতেই পারলে সমস্ত গাছপালাগুলোকে একটু একটু করে জল দিলাম। সমস্ত গাছপালাগুলোকে দিইনি, যেগুলো বোতলে জল রয়েছে সেগুলোকে দিয়েছি, আর এমনি গাছপালাগুলোকে আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর আমি না মানে দেখো, সবারই তো সংসারের কাজ একই, প্রত্যেকটা ঘরের কিন্তু সংসারের কাজ এক। ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বিছানা গোছানো, জামা কাপড় কাচা, রান্না করা, পুজো দেওয়া, তো এরকমটা প্রত্যেকটা সংসারের কাজ কিন্তু একই। তবে জানো তো সবারই সবার মানে সবারই কাজকরণ কাজ করার ধরনগুলো আলাদা হয়। মানে সবার কাজ একই হলেও সবার কিন্তু কাজ করার ধরন এক হয় না, সবার ধরন আলাদা। তো আমি কি করি বলো তো, যখন যেভাবে হয় খুব স্মার্টলিভাবে কাজগুলোকে করার চেষ্টা করি আর কি, যখন বিশেষ করে হাতে আমার সময় থাকে, যখন থাকে না তখন তো একদম তাড়াহুড়ো করে করি। তবে জানো তো ওই তাড়াহুড়ো করে যখন ঘরের কাজগুলোকে করে থাকি আমার মোটেও মনে পোষায় না, কিন্তু কিছু করার থাকে না, সময়ের অভাব থাকে, কিচ্ছু করার থাকে না। কিন্তু যখন হাতে সময় থাকে তখন কিন্তু একদম খুব স্মার্টলিভাবে খুব সুন্দরভাবে আমি আমার সংসারের কাজকর্মগুলো করে থাকি। আর আমার সংসারের কাজকর্ম নিয়ে আমার একটুও বিরক্তও মনে হয় না, আর একটু কষ্টও মনে হয় না, উল্টে আরও আমার ভালো লাগে। কেউ যদি বলে হেল্প করার কথা, আমার ভালো লাগে না। আমার সংসারের কাজ আমি নিজে গুছিয়ে করবো, যেটার মধ্যে একটা আলাদা শান্তি আছে। যাই হোক, তো ওদিকে পুজো কমপ্লিট করে বিছানার চাদরটাকে গুছিয়ে নিলাম। গুছিয়ে নিলাম বলতে কি বলো তো, বিছানার চাদরটাকে আর কি চেঞ্জ করলাম জানো তো। ওটা সকালবেলা করলেই করতে পারতাম, যেহেতু সকালে তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তাই ভাবলাম সমস্ত কাজ ছেড়ে তারপরে চাদরটাকে আর কি চেঞ্জ করব। যাই হোক, এদিকে দেখো এখন এসছি আমি আর কি রান্নাঘরে। আগের দিনে কী বেঁচেছে না বেঁচেছে ফ্রিজে রয়েছে সেটা আমি দেখছি যে কি ভাত তরকারি রয়েছে বা কিছু, তাহলে সেই হিসাবে আমি রান্না বান্নাগুলো বসাবো। তো এদিকে দু থেকে তিন দিন ভোর পান্তা বেঁচে যাচ্ছে আমার, কি বলবো। এটা না আমি খুব দেখেছি, যখন দেখবে ঘরে খাবার মানে ভাত শেষ, ভাস বা ভাত বাড়ন্ত বা কিছু বা খাওয়ার মতো কিছু নেই, তখন দেখবে যত খিদে পায়। আর যখন ভাত তরকারি সব রয়েছে বা ঘরে খাবার দাবার সব রয়েছে, তখন আর খিদে পায় না, এরকমটা হয়। এই যে দু তিন দিন বলছি পান্তা বেঁচে যাচ্ছে, কি বলো তো, তখন আর খিদে পাচ্ছে না আমাদের কারোর। আর এরকমও হয় এক এক সময় ভাত নিয়েই আবার আমাকে অল্প করে এই এক কৌটো মতো, এক কৌটো মানে এক কাপ মতো চাল আমাকে এক্সট্রা করে বসাতে হচ্ছে, গ্যাস পুড়িয়ে রান্না করতে হচ্ছে, শুধুমাত্র এক কাপ চাল, মানে জাস্ট সামান্য একটু ভাত হলেই হয়ে যায়, ওইটুকুর জন্য আমাকে রান্না করতে হচ্ছে। আর এক এক সময় দেখবে ভাত এত বেশি, একটু বেশি থাকলে আমাকে দু তিন বেলা করেই খেতেই হয়, ভাতগুলোকে ফেলতেও মায়া লাগে। যাই হোক, তো ওদিকে ভাত তরকারি দেখতেই তো পারলে, তোমাদেরকে দেখালাম, সব বেঁচে রয়েছে। তাই ভাবলাম যে সমস্ত কোটো ফোটোগুলোকে আগের দিন পরিষ্কার করেছিলাম সেগুলোকে এখন একটু আর কি, সব তো জল ঝরে গেছে, একটু মোছামুছি করে আর সমস্ত কৌটোগুলোর মধ্যে মশলাগুলোকে ভরে কৌটোদানিটাকে একটু গুছিয়ে নিই আর কি। যেহেতু একটু ফ্রি টাইম পেয়েছি, ওই যে বললাম খাবার দাবার বেঁচে গেছে, তো সেগুলো খেলে তো আমার আপাতত এখন চলে যাবে, রান্নাটা একটু দেরি করে করলেও হবে। তো সেই কারণে বলতে পারো আমি সমস্ত কৌটোর মধ্যে কিন্তু মশলাপাতিগুলোকে আর কি ঢেলে নিচ্ছি। আর আমার কৌটোগুলো খুব একটা বড় বড়ও নয়, দেখতেই পাচ্ছ। আসলে আমি তো মাসের বাজার খুব একটা করি না, আমি সপ্তাহের বাজার করি। আর একদম ছোটোখাটো তো সংসার আমার, তাই একদম ছোটোখাটো জিনিসও। এই যে দেখো মশলাদানিটা খুব ভালো করে একদম পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে এখন একটু ডিসপেন্সারটাকে মেজে দিচ্ছি। আর ডিসপেন্সারের যে মানে টুলটার মধ্যে যে জলে রাখার জায়গাটা রাখি, তো সেই টুলটা ভাবছি এখন আর করবো না, ওটা কাল পরশুর মধ্যে আবার একবার ধুয়ে দেবো। আর তারপর আবার একটু সময় পেলে বোতলগুলোকে একবার পরিষ্কার করে দেবো। মানে মাথায় না ভেবে ভেবে রাখি কোন দিন কীভাবে কী কাজ করব, কী পরিষ্কার করব, জানো তো। আর দেখো খুব একটা ময়লা কিন্তু হয়নি, ওই যে টুলটা তোমরা দেখতে পাচ্ছ ডিসপেন্সারটা রাখা রয়েছে, তবুও আমি করে নেবো। কী বলো তো, জানোই তো কম বেশি যে ময়লা না থাকুক কিংবা না থাকুক, পরিষ্কার থাকলে কিন্তু নিজেদেরই ভালো লাগে। তো এই যে দেখো ওদিকে তো ঠাকুর পুজো করেছিলাম, তো সেই জন্য সেগুলোকে এখন ধোয়া মাজা করে নিচ্ছি ঠাকুরের থালা বাসনগুলোকে। আর এগুলোকে জল ঝরিয়ে আবার বিকেলবেলা খেতে দেবো, জানো তো। তাহলে কি হয়, জিনিসপত্রগুলো জং লাগে না। আর হাতে ফাঁকা সময়টা পেয়ে গেলাম, তো এদিকের কাজটাও গুছিয়ে রাখলাম। তো তারপরে কিন্তু প্রায় অনেকক্ষণ গ্যাপ দিয়েছি, দুপুরের খাওয়া দাওয়া সেরে নিয়েছি। আর এই যে দেখো তরমুজ আনা হয়েছিল, মা একটু তরমুজ এনেছিল, তো সেই তরমুজগুলোকে কেটে আমি বসে গেছি তরমুজের দানা, এই যে দানাগুলো দেখছো সব এই দানাগুলোকে আমাকে বসে বসে বার করতে হবে। এটা হচ্ছে আমার পাগলা, মানে এরকমভাবে না করলেও কিন্তু তরমুজে হাতও দেবে না, মানে তরমুজ খাবেই না। তো ওর জন্যই বিশেষ করে আমাকে দানাগুলোকে বসে বসে ছাড়াতে হচ্ছে, জানো তো।
এবার দেখো কি করবো বলো, এত বড় একটা তরমুজ একা তো খেয়েও শেষ করতে পারবো না। আর এইভাবে কেটে দিলে ও ওপর থেকে অনেক সময় নুন ছড়া দেয়, আবার অনেক সময় চাট মশলা ছড়া দিয়ে কিন্তু টুকটুক করে খাবে, মানে মুখে কোনো দানা পড়বে না, ওর খুব ভালো লাগে। ওর খাওয়ার কিন্তু এমনি খুব হ্যাপা আছে জানো তো, এই আর কি। তো এই জন্য দেখো সমস্ত তরমুজের দানাগুলোকে কিন্তু আমি বসে বসে সব ছাড়িয়ে নিচ্ছি। কিছুটা রাখবো ফ্রিজে আর কিছুটা আমি এখন বসে বসে একটু খাবো আর কি। আর তরমুজটা ভীষণ পরিমাণ মিষ্টি ছিল, আর ফ্রিজ থেকে ঠান্ডা তরমুজ বের করে খাওয়ার পর না একটা আলাদা মানে কি বলবো কি বেশ ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা খুব ভালো লাগে। আমি খুব একটা ফল পছন্দ করি না, তবুও খেতে হয়, এটা তো ভালো। যাই হোক সমস্ত তরমুজের থেকে দানাগুলোকে বের করেছি, এই যে দেখতে পাচ্ছ সব দানা বের করে দিয়েছি, কাঁচা পাকা সব দানা। এবার তরমুজগুলো কিন্তু ও আরামসে খেয়ে নেবে। যাই হোক আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে বিকেল পাঁচটায়।